A B C হিসেবে তিন তিনটি সন্নিহিত তলের পৃষ্ঠের ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তঘনের আয়তন কত হবে? তো একটা আয়তঘন যদি আমরা কনসিডার করি, আয়তঘন মানে হচ্ছে এখানে আমাদের কিউবয়েড বলেছে, তার লেন্থ এল, ব্রেথ বি এবং হাইট যদি আমরা এইচ ধরি তাহলে আয়তন is equal to লিখতে পারি length into breadth into H. এটা হচ্ছে আমাদের আয়তঘনের আয়তনের ফর্মুলা। আর এখানে আমাদের দেওয়া আছে এ হচ্ছে একটা তলের ক্ষেত্রফল, যার ক্ষেত্রফল যদি আমরা ধরি এল ইন্টু বি, বি হচ্ছে আরেকটা তলের ক্ষেত্রফল, যেটা সেটা যদি আমরা ধরি বি ইন্টু এইচ, এখানে বি ড্যাশ ধরো, এখানে যদি বি ড্যাশ কনসিডার করি তাহলে সি is equal to আমরা লিখতে পারি এল ইন্টু এইচ। এইটা হচ্ছে আমাদের তিনটি তলের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A B dash C is equal to L B H, এই তিনটে পরস্পর গুণ হবে, তাহলে এটা আমরা এল স্কোয়ার লিখতে পারি। আর এল বি এইচ মানেই আমরা জানি আমরা আয়তঘনের আয়তন, তাহলে এটা হচ্ছে আমরা তো ভি স্কোয়ার লিখতে পারি। তাহলে A B C is equal to আমরা লিখছি ভি স্কোয়ার, তাহলে ভি is equal to লিখতে পারি এ বি সি, তার হচ্ছে পাওয়ার হাফ বা রুট ওভার, তাহলে এখানে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে এটা সঠিক উত্তর।